প্রিয় আমার সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী ভাই বোনেরা, দেখো তোমাদের একটা ইতিহাসের প্রশ্ন দেওয়া হলো। এই কয়েকদিন পরেই তোমাদের কিন্তু এই প্রশ্নেই পরীক্ষা হতে চলেছে। কোনো না কোনো স্কুলে এই সেটটা আসবে। তো কোন স্কুলের সেট এখনও বলছি না, তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখে নাও। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দাগানো আছে বা দেওয়া আছে, এগুলো তোমরা দেখো। এবং বড় প্রশ্ন যেগুলো আছে সেগুলো তোমাদের পাঠ্য বই থেকে বা তোমাদের নোট থেকে এগুলো মুখস্থ করে নাও। অলরেডি তোমাদের প্রাইভেটে সমস্ত কিছু এগুলো শেষ হয়ে গেছে এবং স্কুল টিচাররাও এগুলো করিয়েছে। আশা করি তোমরা সমস্ত কিছু এগুলো পারবে। এইখানে দেখো প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে উত্তরগুলো দাগানো আছে, তোমরা জাস্ট সেই উত্তরগুলো একবার দেখে নাও। আর ভালো রেজাল্ট করার জন্য তোমাদের প্রাইভেট টিচাররা বা স্কুল টিচাররা যেগুলো দিয়েছে সেগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সহকারে পড়ে যাও।